নাই যে 7 দিনের মধ্যে ওই ধৃত সিভিক ভলান্টিয়ারের বিচার এবং হচ্ছে যে এনকাউন্টার করলে সাক্ষ্য আর হচ্ছে যে থাকবে না, ফলে তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, সাক্ষ্যকেও যদি লোপাট হয়ে যায় তাহলে আর তদন্তের কিছু থাকবে না। এটাই হচ্ছে উদ্দেশ্য। সেটা তো প্রকৃত ন্যায় বিচার হলো না। আমরা যারা ন্যায় বিচার চাইছি, আমরা চাইছি যে বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে, ট্রায়ালের মধ্যে দিয়ে এবং তদন্ত সঠিক করে উঠে আসুক, কারা পিছনে ছিল, কারা সাহায্য করেছে, কারা তথ্য প্রমাণ লোপাট করেছে, সবাই সবার বিচার চাইছি। বিনীত গোয়েল শুধু নয়, মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও হচ্ছে যে অন ক্যামেরা একটা টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিতে গিয়ে নির্যাতিতার নাম নিয়েছেন, যা হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বেআইনি, আইন বিরুদ্ধ। তো কড়া পদক্ষেপই তো করা উচিত। আমাদের তো তাই স্ট্যান্ড। আমার দেশে অনেক মুখ্যমন্ত্রী জেল খেটেছেন। এই কদিন আগে দিল্লির মুখ্যমন্ত্রী খাটলেন, তার আগে তামিলনাড়ু, তার আগে বিহার। সুতরাং মুখ্যমন্ত্রীরা জেল খাটেন, আইনের ঊর্ধ্বে নয়।
ওকে, কিভাবে এই উৎসবের মধ্যে দিয়ে প্রতিবাদ চলবে?
আমরা চিকিৎসকরা এবং সাধারণ মানুষ যারা হচ্ছে যে এই অভয়ের বলুন বা তিলোত্তমা বলুন, তার বিচারের দাবিতে যারা পথে নেমেছেন, আমরা অন্তত 9 আগস্ট থেকে আজ অবধি গত 53 দিনে একদিনের জন্যও রাজপথ ছাড়িনি। আমরা প্রতিদিন রাস্তায় আছি। আজকের দিন বলে আলাদা কিছু নয়। আজকের দিনে আমাদের কেন সাধারণ মানুষকে নিয়ে সঙ্গে না, সাধারণ মানুষই আমাদের সঙ্গে নিয়ে নামলেন, তার কারণ আপনারা দেখেছেন প্রশাসনের একটা অংশ, শাসক দলের অংশ, যারা নেতা, কর্মী, বিধায়ক, সাংসদ, মন্ত্রী, তারা বলছেন, তারা চাইছেন চিকিৎসকদের সঙ্গে মানুষের একটা দূরত্ব তৈরি করতে। তারা প্ররোচিত করছেন মানুষকে যে চিকিৎসকরা গিয়ে তাদের চিকিৎসকদের উপরে যাতে হামলা হয়। একটা দুটো ঘটনা ঘটেছে ঠিকই, কিন্তু হচ্ছে যে তা সত্ত্বেও সাধারণভাবে মানুষ, চিকিৎসা প্রার্থী মানুষ, বাংলার মানুষ আমাদের সঙ্গেই আছেন। সেইটা হচ্ছে যে আজকের মিছিলের চেহারা দেখে আরেকবার প্রমাণ হয়ে গেল যে শত প্ররোচনা সত্ত্বেও কিন্তু তার মানুষ আমাদের থেকে বিচ্ছিন্ন হননি বা আমরা মানুষের থেকে বিচ্ছিন্ন হইনি, বরং যারা এসব বলছেন তারা জনবিচ্ছিন্ন হচ্ছেন ক্রমশ।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে পুজোর উদ্বোধন শুরু করলেন,
সরি, উদ্বোধন না, এটা সূচনা করলেন, উৎসবের সূচনা।
উনি বলছেন উৎসবের সূচনা।
দেখুন, উৎসবের ব্যাপার হচ্ছে যে আমরা কখনোই বলিনি যে হচ্ছে উৎসব হবে না, তার কারণ উৎসব মানুষের অঙ্গ। যেমন ধরুন আমরা আন্দোলন করছি, না খেয়ে তো করছি না, খাওয়া দাওয়া করছি, কারণ জীবনের অঙ্গ। উৎসবও সেরকম একটা জীবনের অঙ্গ। কিন্তু প্রশাসন হাজির করাতে চাইলো প্রতিবাদের উল্টো একটা জায়গা, মানে প্রতিবাদ বন্ধ করে উৎসবে ফিরুন। আমরা সেটাতে বলেছি না, সেটা সরকারের বলার কোনো অধিকার নেই, সরকার বলার কে সেটা। আমরা মানুষ ঠিক করব, আমরা প্রতিবাদের মধ্যেও উৎসব করব, আমরা উৎসবের মধ্যেও প্রতিবাদ জারি রাখবো, সেটা আমাদের চয়েস।
কোথাও গিয়ে দেখা যাচ্ছে স্যার যে এই যে আরজিকরের প্রতিবাদে যদি কোথাও থিম করা হচ্ছে, সেখানে একটা বাধার সৃষ্টি আমরা দেখতে পাচ্ছি।
দেখছেন, আপনারা তো দেখছেনই, যেখানে কোথাও হয়তো মেরুদণ্ড করছে, এই করছে, তাদের বাধা দিচ্ছে, এরকম করছে। এইভাবে তো মানুষের প্রতিবাদকে থামিয়ে রাখা যাবে না। এইটা হচ্ছে যে হাস্যকর একটা চেষ্টা, জনবিচ্ছিন্ন হয়ে গেছেন তারা, মানুষ যা চাইছেন সেটা তারা হতে দিচ্ছেন না, করতে দিচ্ছেন না। ফলে হচ্ছে যে এটা তারা হচ্ছে অপরাধীদের পক্ষ নিচ্ছেন এবং প্রতিবাদীদের বিরোধিতা করছেন, এটাই তো আমরা বলছি। অপরাধী বান্ধব প্রশাসন গড়ে উঠেছে রাজ্যে।
ডাক্তারবাবু, বেশ কিছু মিছিল থেকে গত কয়েকদিন আগে আজকেও আমরা দেখলাম কাশ্মীর মাঙ্গে আজাদি এই স্লোগানটা উঠলো ইতিমধ্যে।
এত মানুষের মিছিল, তাতে কে কী স্লোগান দিচ্ছে সব কিছু আমাদের পক্ষে নিয়ন্ত্রণে রাখা বা আমাদের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। এই হচ্ছে জনবিস্ফোরণ, পশ্চিম স্বাধীনতার পর থেকে এই জনবিস্ফোরণ আপনারা দেখেছেন? বাংলা তো দেখেনি, যারা সিনিয়র মানুষ তারাও দেখেননি। তো ফলে হচ্ছে যে এত এই জনবিস্ফোরণের মধ্যে কে কী স্লোগান দেবেন না দেবেন সবটা আমাদের নিয়ন্ত্রণে নেই, ফলে সবটা আমরা বলতে পারবো না। আমাদের যে স্লোগানগুলো, লিখিত স্লোগান আমাদের যেগুলো, তার বাইরে হচ্ছে যে কোনো স্লোগান আমাদের নেই।
অন্যদিকে আমরা দেখছি কুণাল ঘোষ তিনি এই যে কর্মবিরতির প্রসঙ্গে বলেছেন যে কার বুদ্ধিতে কার
ডাক্তারবাবু,
দেখুন, দুর্নীতির দায়ে জেল খাটা এক রাজনৈতিক নেতা, তার হচ্ছে যে কথার কোনো প্রতিক্রিয়া দেওয়া মানে সময় নষ্ট
উদ্যোগে
আচ্ছা ডাক্তারবাবু, কোথাও গিয়ে এই আন্দোলনকে মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন প্রচেষ্টা চলছে, কেউ হুমকি দিচ্ছেন, কেউ বা
চলছে, সে তো দেখছেনই আপনারা। আমি তো বললামই, বিধায়ক, সাংসদ, মন্ত্রী বিভিন্নজন প্ররোচনামূলক নানা কথাবার্তা বলছেন। আমরা সেটা আইনের আদালতের নজর দৃষ্টি আকর্ষণ করছি। তার পাশাপাশি হচ্ছে যে মানুষকে বলছি, মানুষ তো গুরুত্ব দিচ্ছেন না ওনাদের কথায়, মানুষ তো আমাদের সঙ্গেই থাকছেন।
আপনি চাইছেন যে মাননীয়
আমি চাইছি বলে আমাদের চিকিৎসক সংগঠনগুলো আমরা মনে করি যে যারা যারা বেআইনি কাজ করেছেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইন মোতাবেক পদক্ষেপ নেওয়া হোক।
মানে কোথাও গিয়ে জনমানুষের কাছে এটা প্রশ্ন উঠে আসছে যে মাননীয় মুখ্যমন্ত্রীরও বিরুদ্ধে এফআইআর করা উচিত, এটা আপনার তরফ থেকে যে।
আমার দেশে অনেক মুখ্যমন্ত্রী জেল খেটেছেন। এই কদিন আগে দিল্লির মুখ্যমন্ত্রী খাটলেন, তার আগে তামিলনাড়ু, তার আগে বিহার। সুতরাং মুখ্যমন্ত্রীরা জেল খাটেন, আইনের ঊর্ধ্বে নয়।